বিশ টাকা, দশ টাকা। এ মধু নয় না, রসমালাই।
এটা হাতে নিও তুমি, আমি জাস্ট ভিডিও করতেছি, হাতে নাও। শিমুল, মিষ্টি কি বেশি ভাই? আনারস কি টক হইব এরকম দিতে পারবেন? মিষ্টি কম হইব? মিষ্টি কম হইব এরকম টক টক যেটা, ওইটা একটা আমার দেন তাহলে আরেকটা, মানে যেটা মিষ্টি কম আছে ওইটা আমার একটা দেন, যেটা টক হইব। এটা হাতে নিও।
মিষ্টি খান নাই?
না, টক দেখে একটা দেন আমারে। এটা হাতে নিও, এটা হাতে নিও। লবণ দিয়ে দিন, লবণ দিয়ে দিন, যেতে টক দেখে দেন। এটা খেয়ে দাও। ভালো না? এটা হাতে নিস তো। ভাই, একটু লবণ না খাই দিন এটাতে। হাতে নে শিমুল, শিমুল হাতে নে।